আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার পরিবার সবাই ভালো আছে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের আপু নতুন একটা রেসিপি করবে। আজকে রান্না করবে ফার্মের মুরগি দিয়ে শালগম। জীবনে কখনো খাইনি, এর জন্য বললাম আপনাদের আপুকে আজকে রান্না করো। তা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের আপু এই যে শালগমটা কেটে রাখছে, দেখেন। কেউ বলে শালগম, কেউ বলে দিবি ওলকপি। আমাদের এখানে শালগমই, ঢাকাতে শালগমই বলে বেশি, কিন্তু গ্রামে এটা গ্রামেও পাওয়া যায় খুব কম। এখানে মুরগিটা ধুয়ে রাখছে লেবু দিয়ে, আদা রসুন দিছে নাকি একটু,
লেবু আর নুন দিয়ে মাখিয়ে রাখছি।
লেবু আর লবণ দিয়ে মাখিয়ে রাখছে। এই চুলা একটা সবজি রান্না করতেছে, ফুলকপি, সিম, আলু দিয়ে। শীতকালে এখন সবজিরই সিজন, শুধু সবজি খাও, দামও কম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছে, তেল হিট হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিবে পরিমাণ মতো, পরিমাণ মতো কাঁচামরিচ, পরিমাণ মতো মশলা নিয়ে নিছে, আদা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা,
জিরা এলাচ বাটা, জিরা এলাচ বাটা,
হ্যাঁ জিরা এলাচ বাটা,
গরম মশলা, লং।
গরম মশলা, লং, যা যা লাগে। মশলা কষানো হয়ে গেছে, এখন মুরগি দিয়ে দিবে। বেশি রান্না করবে না, অল্প রান্না করবে, কারণ আমরা শালগম দিয়ে কোনোদিন মুরগি খাইনি, এজন্য টেস্ট করার জন্য যে আসলে কেমন লাগে এই খাবারটা।
অল্প অল্প পরিমাণে রান্না করছি, ট্রাই করব।
অল্প পরিমাণে রান্না করবে। আজকে আমরা ট্রাই করবো, ফার্স্ট ফার্স্ট টাইম।
আর দেবো?
মুরগি কষাই নিচ্ছে। এখন দেবা শালগম? এখন আপনার শালগম দিয়ে দিবে।
আগুনটা পাই, আগুনটা পাই, আগুনটা পাই পাচ্ছি দেখছো না? মা, অনেক নিচে ব্লু কালার আর হচ্ছে অনেক বড় ইয়েলো কালার, বুঝলাম না।
বাবা হুম।
ব্লু কালার।
শালগম দিয়ে দিছে। শালগম দিয়ে মুরগিতে একসাথে কষিয়ে নিবে। ভালো লাগার কথা, অনেকে বলছে ভালো লাগে নাকি এভাবে খেলে। দেখা যাক কি হয়।
আর একটু পর হবে।
মনে তো হচ্ছে ভালোই লাগবে, খারাপ লাগবে না। কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিবে। এ হচ্ছে আপনার শালগম দিয়ে বয়লার মুরগি রান্না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিল, ফ্লেভার আসে না কাঁচামরিচ দিলে।
হুম।
আমাদের বয়লার মুরগি দিয়ে শালগম রান্না হয়ে গেছে। যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এ কিসের মশলা এটা?
জিরা এলাচের গুঁড়া।
জিরা এলাচের গুঁড়া দিয়ে দিল। কালারটা দেখেন, লোভনীয় কালার। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
বসে থাকে। বড় আচ্ছা, কটা ভাত দিয়ে দেন খা।
খাবার টেবিলে দিয়ে দিছে আপনাদের আপু। এখন মজায় মজায় খাবো, মজা করে খাবো।
দেখান না দেখালে খাইবে না।
শালগম দিয়ে ফার্মের মুরগি রান্না আজকে।